12ই জানুয়ারি 2026 সোমবার কোন কোন T20 ম্যাচ হয়েছিল, কে জিতেছিল, কে হেরেছিল, কে কত স্কোর করেছিল তা সম্পূর্ণ জানতে পেরে যাবেন। ফার্স্ট ম্যাচটি হলো বিগ ব্যাশের 33তম ম্যাচ, যেটি মেলবোর্ন রেনেগার্ডসের সঙ্গে সিডনি থান্ডারের হয়েছিল, যেখানে সিডনি থান্ডার 4 উইকেটে জিতে গিয়েছিল। মেলবোর্ন রেনেগার্ডস 20 ওভারে 8 উইকেট হারিয়ে 170 রান করেছিল। এদের মধ্যে যারা সর্বোচ্চ রান করেছিলেন হাসান খান 31 বলে 46 রান, জস ব্রাউন 25 বলে 35 রান। এদের বিপরীতে বল করে ওয়েস আগার 4 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট, রেয়ান হেডলি 4 ওভারে 37 রান দিয়ে 2 উইকেট সংগ্রহ করেছিল। সিডনি থান্ডার্স 15 ওভার 2 বলে 6 উইকেট হারিয়ে 140 রান করেছিল। এদের মধ্যে স্যাম বিলিংস 27 বলে 33 রান, ক্রিস গিন 13 বলে 34 রান করেছিল। এদের বিপরীতে বল করে অ্যাডাম জাম্পা 3 ওভারে 21 রান দিয়ে 2 উইকেট, গৌরেন্দর সান্ধু 4 ওভারে 42 রান দিয়ে 4 উইকেট নিয়েছিল। কোনো কারণবশত খেলাটি রদ হয়ে গিয়েছিল এবং সিডনি থান্ডার জিতে গিয়েছিল। দ্বিতীয় ম্যাচটি সুপার স্ম্যাশ লিগের 17তম ম্যাচ, যেটি ওটাগোর সঙ্গে অকল্যান্ডের হয়েছিল। অকল্যান্ড 5 উইকেটে জিতে গিয়েছিল। ওটাগো 20 ওভারে সমস্ত উইকেট হারিয়ে 159 রান করেছিল। এদের মধ্যে জ্যাক বয়লে 22 বলে 32 রান এবং লিভি জনসন 44 বলে 63 রান করেছিল। এদের বিপরীতে বল করে আঙ্গোস অলিভার 4 ওভারে 27 রান দিয়ে 2 উইকেট, সিধেশ দীক্ষিত 4 ওভারে 33 রান দিয়ে 2 উইকেট নিয়েছিল। অকল্যান্ড 18 ওভার 4 বলে 5 উইকেট হারিয়ে 161 রান করে ফেলেছিল। এদের মধ্যে মার্ক চ্যাপম্যান 28 বলে 39 রান, ডেভন জ্যাকবস 71 বলে 18 রান করেছিল। এদের বিপরীতে বল করে ব্যান্ড লকরোজ 4 ওভারে 20 রান দিয়ে 1 উইকেট, ট্রয় জনসন 3 ওভারে 20 রান দিয়ে 2 উইকেট নিয়েছিল। পরবর্তী ম্যাচটি বাংলাদেশ প্রিমিয়ার লিগের 23তম ম্যাচ, যেটি রংপুর রাইডার্সের সঙ্গে সিলেট টাইটান্সের হয়েছিল। সিলেট টাইটান্স 6 উইকেটে জিতেছিল। রংপুর রাইডার্স 19 ওভার 1 বলে সমস্ত উইকেট হারিয়ে 114 রান করেছিল। এদের মধ্যে মাহমুদুল্লাহ 23 বলে 29 রান এবং খুশদিল শাহ 24 বলে 30 রান করেছিল। এদের বিপরীতে বল করে শহীদুল ইসলাম 4 ওভারে 36 রান দিয়ে 3 উইকেট এবং নাসুম আহমেদ 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট নিয়েছিল। এদের বিপরীত পক্ষ ম্যাচ সিলেট টাইটান্স 17 ওভার 3 বলে 4 উইকেট হারিয়ে 119 রান করে ফেলেছিল। এদের মধ্যে তৌফিক খান 22 বলে 33 রান, পারভেজ হাসান ইমন 41 বলে 52 রান। এদের বিপরীতে বল করে নাহিদ রানা 3 ওভারে 18 রান দিয়ে 2 উইকেট এবং সুফিয়ান মুকিম 4 ওভারে 11 রান দিয়ে 1 উইকেট নিয়েছিল। পরবর্তী ম্যাচটি ওমেন সুপার স্ম্যাশ লিগের 17তম ম্যাচ, যেটি অকল্যান্ড ওমেনের সঙ্গে ওটাগো ওমেনের হয়েছিল। ওটাগো ওমেন 4 উইকেট জিতেছিল, মানে 4 উইকেটে জিতেছিল। অকল্যান্ড ওমেন 20 ওভারে 5 উইকেট হারিয়ে 168 রান করেছিল। এদের মধ্যে ব্রক হ্যালিডে 43 বলে 58 রান এবং ইসাবেল গাজে 40 বলে 52 রান করেছিল। এদের বিপরীতে বল করে চোলে ডেরনিজ 3 ওভারে 25 রান দিয়ে 1 উইকেট এবং লেউসিয়া কোটকাম্প 4 ওভারে 22 রান দিয়ে 2 উইকেট নিয়েছিল এবং ওটাগো ওম্যান 18 ওভার 2 বলে 6 উইকেট হারিয়ে 169 রান করেছিল। এদের মধ্যে ইভা গ্রে 13 বলে 35 রান, পপি জয় ওয়াটকিন্স 36 বলে 50 রান করেছিল। এদের বিপরীতে বল করে বেল্লা আর্মস্ট্রং 3 ওভারে 26 রান দিয়ে 1 উইকেট এবং জোসিয়ে পেনফুল 4 ওভারে 29 রান দিয়ে 4 উইকেট নিয়েছিল।